একটা চুমা দাও।
হুম, শোন আমার, তুমিও একটা দাও জোরে।
উম উম সোনা ফাইটা যাইবো বেশি জো- ইস সোনা,
উফ, পরানটা জুড়ায় গেছে গো। আহারে, যদি কাছে থাকতো আরো মজা হইতো গো।
হুম, বেশি জোরে দিলে আবার যদি ফাইটা যায়।
<chuckles> না ফাটতো না গো, ফাটতো না, বুঝছো?
হ্যাঁ সোনা,
তোমার চুমায় ফাইটে গেলে তারপরে ছি, কি বলো?
তাই তাই।
হুম।
ইস সোনা, তোমার হাসিটা শুনতে পারলেই আমার মনটা জুড়ে যায়, দেখলে যে কি হইব।
আচ্ছা। আহারে, তাই দেখলে তো মনে করো আরো ক্রাশ খেয়ে যাবো,
হুম, ক্রাশ না খালি আমি খামু ক্রাশ, তোমারে দিমু বাস, দুজনে মিলে পেটে পেটে ধাক্কা খেয়ে করবে ঠাস ঠাস।
ঠাস করে পড়ে যাবা। <laughs> না গো। <chuckles> তাই?
জি।
আহা গো না, তুমি এত সুন্দর ডায়লগ কোথায় পেলা?
আরে শোনা, মানুষ প্রেমে পড়লে কবি হয়ে যায়, তুমি জানো না?
তাই?
হুম।
আমি তো কবি হইতে পারলাম না গো তোমার মতো।
হ্যাঁ, হইবা হইবা, কালকে আমি তোমার কবি বানামু, ছবি বানামু।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বানাইও। তাহলে এখন রাইখা দেই, হুম, বুঝছো?
তাই কথা বলি না আর একটু শোনা।
ও গো সোনা, কি কথা বলবা? হ্যালো,
হ্যালো সোনা, কি অবস্থা?
এই তো সোনা ভালো, তোমার কি অবস্থা?
এই তো আছি, কেমন আছো তুমি?
<chuckles> হুম, ভালো আছি।
জানো, তোমার কল দেওয়ার পরে যখন তোমার কণ্ঠটা শুনি না, তখন আমার ভিতরটা জুড়ায় যায়, বুঝছো?
ও মাই গড, তাই নাকি?
হ্যাঁ।
আর আমি তো মনে করো তোমার কাছে যদি দিনের ভিতর চার পাঁচবার ফোন না দিই তাহলে তো আমার একটু ভালোই লাগে না, কি বলবো আর।
তাই তুমি আমার এত ভালোবাসো।
হ্যাঁ, ভালো তো বাসি, ভালোবাসি দেখেই তো তোমার সাথে এত কথা বলি।
আর তাই সোনা, কি করতেছো এখন?
এই তো একা একা বিছানায় বসে আছি।
ইস, এই সময় যদি আমি তোমার পাশে থাকতাম তাহলে কত মজা হতো।
হুম, এটাই তো। তা আইতে পারো না, আসতে পারো না একটুখানি দেখা করার জন্য, এরকম করো কেন?
আরে বুঝো না যে এখন তোমার বাসায় যদি আমি যাই আর যদি কেউ দেখে, তাহলে তোমার আমার উপর দিয়ে যে কি যাইবো সেটা তো বুঝতেই পারতাছো।
আরে কি যাইবো, সমস্যা নাই। সবাই তো ভাববো যে তুমি আমার চাচাতো ভাই, ভাইয়ের কাছে বনি কি আসে না, তাতে কি হইছে?
হুম, ঠিক আছে কিন্তু
ওই কাকি ওরা কেউ তো আর জানে না, বুঝো না?
এটা ঠিক আছে কিন্তু তারপরেও বুঝো না এই ব্যাপারটা কেমন দেখা যায়।
হুম।
এখন রাত্রেবেলা তোমার বাসায় যদি যাই, যদি ভুল করেও কেউ দেখে, সমস্যা তো।
তুমি দিনের বেলা আসো, সমস্যা কোথায়? দিনের বেলা আসলে তো কোনো সমস্যা নাই।
আচ্ছা শোনো, আমি কি ব- আমি কি বলি শোনো, দিনে আমরা চলো কোথাও দূরে কোথাও ঘুরতে যাই,
বলো, কোথায় যাবা বলো?
ইডেন গার্ডেনে যাই।
ওখানে যাবা? আমি তো ওখানে কোনোখানে যাই নাই কোনো সময়।
হুম, চলো। আর যাইবা, যাও নাই যাইবা, আমি তোমার নিয়ে যাব।
তাই?
হুম, আমরা সারা সারাদিন ঘুরবো ওইখানে, অনেক আহ, বাঘ ভাল্লুক চিড়িয়াখানায় বন্দি করা আছে।
ওখানে কি কি আছে দেখার? তাই?
হুম।
ওয়াও, তাহলে তো খুব সুন্দর জায়গা না?
হুম, তুমি আমি এক রিকশায় চেপে গেলাম, তারপরে একটু টিপাটিপি খাইলাম।
হুম। ও, তাহলে তো তখনকার তো তুমি আমার বাড়িতে আইতে পারবা না, আর রিস্কায় বইয়া চাপাচাপি করবা, টিপাটিপি খাইবা বাদাম, তাহলে সবাই তো এটা তো জানবোই।
আর ওইটা তো দূরে, আমাদের এলাকায় না তো ওইটা না।
এটা তো একটু দূরে।
দূরে হইলে কি হইছে?
যাই চলো একটু ঘুরতে, এমন করো কেন?
আচ্ছা ঠিক আছে, কবে যাইবা?
কালকেই চলো।
আচ্ছা কালকে কোন সময় যাবে? আমার তো টাইম বলে দিবা, ঠিক আছে? আমার অমন টাইমে বের হতে হইব না।
আচ্ছা কালকে শোনো আমি কি বলি, কালকে তুমি দুপুরে বের হবা, দুইটা আড়াইটার দিকে বের হবা, পরে আমরা আবার সন্ধ্যার ভিতরে ব্যাক করবো, ঠিক আছে?
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা। আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে। আর যদি বাড়ি থেকে কেউ যদি দেখে তাহলে তো আমার সমস্যা হইব, বুঝো না?
তুমি তোমার বান্ধবীর বাড়ির কথা বইলা বের হয়ে আসবা, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কালকে আমি বের হব।
আর শোনা, এখন একটু আদর করো না।
আচ্ছা কালকে বুঝছো, উম, এখন তো মানে পাশে আম্মু আর আছে, সবাই আছে, তো কালকে আদর করবো মানে কোনো সমস্যা নাই, পার্কে বসে, বুঝছো?
আর খালি খালি করে একটু আদর করো
না শোনা, এখন কিছু করতে পারবো না, কথা বলতেছি দেখো না, আমি আস্তে আস্তে আমি কথা বলতেছি।
একটা। তাহলে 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 একটা চুমা দাও আমার।
চুমা দিমু?
হুম, একটা চুমা দাও।
হুম, শোন আমার, তুমিও একটা দাও জোরে।
হুম,
উফ, পরানটা জুড়ে গেছে গো।
সোনা ফাইটা যাইবো বেশি। ইস সোনা,
আহারে, যদি কাছে থাকতো আরো মজা হইতো গো।
হুম, বেশি জোরে দিলে আবার যদি ফাইটা যায়।
<chuckles> না ফাটতো না গো, ফাটতো না, বুঝছো?
হ্যাঁ সোনা,
তোমার চুমায় যে ফাইটে গেলে তারপরে ছি, কি বলো?
তাই ইস সোনা, তোমার হাসিটা শুনতে পারলে আমার মনটা জুড়ে যায়, দেখলে যে কি হইব।
হুম। আচ্ছা। আহারে, তাই দেখলে তো মনে করো আরো ক্রাশ খেয়ে যাবো,
হুম, ক্রাশ না খালি আমি খামু ক্রাশ, তোমারে দিমু বাস, দুজনে মিলে পেটে পেটে ধাক্কা খেয়ে করবে ঠাস ঠাস।
ঠাস করে পড়ে যাবা। <laughs> না গো। <chuckles> তাই?
জি।
আহা গো না, তুমি এত সুন্দর ডায়লগ কোথায় পাইলা?
আরে শোনা, মানুষ প্রেমে পড়লে কবি হয়ে যায়, তুমি জানো না?
তাই?
হুম,
আমি তো কবি হইতে পারলাম না গো তোমার মতো।
হ্যাঁ, হইবা হইবা, কালকে আমি তোমার কবি বানামু, ছবি বানামু।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বানাইও। তাহলে এখন রাইখা দেই, হুম, বুঝছো?
তাই কথা বলি না আর একটু শোনা।
ও গো সোনা, কি কথা বলবা, আমার আর ই করতেছি না, কালকে ঘুরতে যাবো, তাই ঘুমাই এখন।
ওই যে তাই বেশি ঘুম পাইতেছে।
হুম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনা ঘুমাও। হ্যাঁ উম শোনা আমার, উম আমার সোনা পাখি, উম দে লাড়া চারা, এই লবণ ছাড়া।
আচ্ছা ঠিক আছে, ওকে, তুমি ভালো থাকো। হুম, হুম, ঠিক আছে। <chuckles> হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। <chuckles> দেলারা।
উম শোনা গরম হয়ে যেতেছে তো, আমি চলে আসি।
না গো, না আসা লাগবে না, থাক, তুমি থাকো।
আসি না শোনা।
<chuckles>
উম।